বেগম খালেদা জিয়া এক সময় রিকশায় চড়ে মাটি ও মানুষের কাছাকাছি গিয়েছিলেন। ক্ষমতায় দূরত্ব ভেঙে সাধারণ মানুষের হাত ধরেছিলেন। আজ সেই ইতিহাস যেন নতুন করে ফিরে এলো তার নাতনি জাইমা রহমানের মাধ্যমে। রিকশার সিটে বসে হাতে লিফলেট নিয়ে দরজায় দরজায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলছেন তিনি। শুধু ভোট চাইতে নয়, সম্পর্ক গড়তে পাশে বসে আছেন ফাতেমা। সেই ফাতেমা যে হচ্ছে বেগম খালেদা জিয়ার কাজের মহিলা গৃহকর্মী। সে একজন বিশ্বস্ত মানুষ, যিনি বেগম জিয়া দুঃখে সুখে নীরব সাক্ষী ছিলেন। এই উপস্থিতি যেন অতীত ও বর্তমানকে এক সুতোয় বেঁধে দেয়। ঢাকা 17 আসনে বনানী এবং ঢাকা 17 আসনে গুলশান বনানীতে হেঁটে হেঁটে প্রচারণা করেন জাইমা রহমান। সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলা, এক বৃদ্ধ স্নেহভরা হাত মাথায় নিয়ে হাসি মুখে এগিয়ে চলা, সব মিলিয়ে জাইমা রহমানের এই পথ চলা শুধু রাজনৈতিক প্রচারণা নয়, বরং উত্তরাধিকারী এক মানবিক ধারার পুনর্জন্ম, পুনর্জাগরণ হয়েছে। এই সবাই বলছে যে বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি আমরা পাচ্ছি। এক সময় যেমন বেগম খালেদা জিয়া ক্ষমতার উচ্চতা থেকে নেমে মানুষের ভিড়ে মিশেছিলেন, আজ তেমনই জাইমা রহমানও দেখালেন রাজনীতির আসল শক্তি, শক্তি থাকে মাটি ও মানুষের আর বিশ্বাসের ভেতরেই। তারেক রহমান একটা ভালো কাজ করেছেন যে জাইমা রহমানকে রাজনীতিতে নিয়ে এসেছেন। তারেক রহমান যেটা পারেনি সেটা জাইমা রহমান পারতেছেন। জাইমা রহমানের কারণে বিএনপির অনেকগুলা ভোটার বেড়েছে। জাইমা রহমানকে অনেকে পছন্দ করে, জাইমা রহমানের জন্যই কিন্তু ভোট অনেক মানে পাবে এমনটা আশা করছেন। জাইমা রহমান খুব তাড়াতাড়ি মানুষের সাথে মিশে যাচ্ছেন, মানুষের সাথে বসছেন, কথা বলতেছেন কি শালীনভাবে। তো আপনাদের এবার নির্বাচন কাকে ভোট দিবেন কমেন্ট করে জানাবেন। আর যারা বিএনপি সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ভোট কেন্দ্রেই যাব না, ভোট দিতেই যাব না।